I am proud call myself Hindu. আমরা বাঙালি Hindu, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। ভারত সরকার, তুমি কেন আজ বসে রয়েছো?
বড় বড় আওয়াজ, বড় বড় আওয়াজ, হাসি মারাতে চল্লিশটা শব্দ দানব আছে ভারতের। দুটো যদি ঘুরিয়ে দেয় না, পালানোর রাস্তা পাবে না।
পদ্মাপারে হিন্দুদের উপর আক্রমণের মাত্রা যতই বাড়ছে, পশ্চিমবঙ্গে ততই প্রতিবাদে সরব হচ্ছে হিন্দুরা। ক্রমশ সংগঠিত হচ্ছে বাংলার Hindu সমাজ।
দুর্ভাগ্য যে যারা Bangladesh টাকে স্বাধীনতার জন্য আন্দোলন করে প্রাণ দান করলেন, তারা আজকে এক মুঠা, আজকে একটু জল দাও, একটু খাবার দাও, কাতর আর্তনাদ, বর্ডারকে সিল করে দেওয়া হয়েছে।